রাজধানীর মিরপুর ১২ নম্বর পুরবী-কালশী মোড়ে চলছে অটোরিকশার রাজত্ব। এলোমেলোভাবে রাস্তায় চলাচল, ট্রাফিক আইন অমান্য আর কর্তৃপক্ষের নীরবতা সব মিলিয়ে এই এলাকায় তৈরি হয়েছে তীব্র যানজট ও জনদুর্ভোগ। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার শাহ রফিকুজ্জামান মিথুনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সরজমিনে দেখা গেছে, মোড় জুড়ে অটোরিকশাগুলোর বেপরোয়া চলাচল ও অবাধ দাঁড়ানোয় যানবাহন চলাচলের মারাত্মক বাধা সৃষ্টি হচ্ছে। কোথাও যাত্রী ওঠানামা, কোথাও চালকদের আড্ডা, সবই চলছে কোনো নিয়ম শৃঙ্খলা ছাড়া। স্থানীয়রা জানান, ট্রাফিক পুলিশের তেমন উপস্থিতি দেখা যায় না, আর মাঝে মধ্যে বাধা দিলেও অটোরিকশা চালকরা আক্রমণাত্মক হয়ে ওঠে। জানা গেছে, সাম্প্রতিক ছাত্র আন্দোলনের পর থেকেই পল্লবী ও আশেপাশের এলাকায় অটোরিকশা চালকদের বেপরোয়া আচরণ বেড়ে গেছে। কয়েকবার ট্রাফিক পুলিশ শৃঙ্খলা ফেরাতে গেলে চালকরা প্রতিরোধ গড়ে তোলে, এতে পুলিশও বিপাকে পড়ে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সালাউদ্দিন বলেন, প্রতিদিন সকালে অফিসে যেতে দেরি হয়, এই মোড়টা পার হতে আধা ঘন্টা লেগে যায়। অটোরিকশাগুলোর কোনো ভয় নেই, পুলিশও কিছু বলে না। এলাকাবাসীর অভিযোগ, প্রতিদিন যানজট, ধোঁয়া, শব্দদূষণ ও ঝুঁকিপূর্ণ চলাচলের কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। সাধারণ জনগণ দ্রুত এই অব্যবস্থা থেকে মুক্তি চায় এবং যথাযথ ট্রাফিক নিয়ন্ত্রণের দাবি জানিয়েছে।